এই ভিডিওটা যদি দেখে ফেলে তাহলে শিবের কাছ থেকে ডুকডুক ছেড়ে মারবে হলো বিমল আমি তো ভাবলাম ওটা জল জিরার প্যাকেট বিমল আমার বয়ফ্রেন্ডের অনেক পছন্দের খাবার কি পছন্দের খাবার তা তোমার বয়ফ্রেন্ড ভাত খাই না এই বিমল খেয়ে বেঁচে থাকে

একবার যদি উপর দিয়ে চলে যায় না তোমার আবার খুঁজে পাওয়া যাবে না দেখ তোরা নোংরামি করবি তোদের জন্য আলাদা ওয়েবসাইট আছে কে নোংরামি কর তা ইনস্টাগ্রামটা কি

বাংলা খাচ্ছ তা ভাই আমাকে আমি বোতল কুড়িয়ে ওগুলো জমিয়ে বিক্রি করে বাংলা খাচ্ছি তো তোরা কেন দিতে যাব রে তুই এত থাকতে বাংলা ইংলিশ নিয়ে আমাকে বলতে আমি ফোনতে করতাম তোমায় টাকা হম তুই টাকা দিবি তা আগে বলবি তো তো টাকা পাঠিয়ে দিস আমি নিয়ে আসবো খনে দুজনে মিলে একসাথে খাবো ক্ষনে ঠিক আছে তো চলাই চলাই চারটা নিয়ে আসিস কিন্তু চিড়িয়াখানার বাঘ দেখেছো জঙ্গলের বাঘ দেখো নি আরে বলিস কি রে আমি তো সুন্দরবনে বাঘের সাথে গল্প করে এসেছি রে বলেন কি আরে আসতে খারে চারটা তো নিয়ে আসি বলছি বৌদি অত নারীও না নয় তো নাইটিতে হয়ে যাবে মানে হাগা হাগা মা খারাপ পে এরকম কাটিং করতে পারতাম কিন্তু কি করব বাড়িতে তো থাকতে হবে তাই না సాల్వంగ్స్ వీడియోটা হয়তো এইজন্য ভিডিও দেখে যদি একটু মজা বেথকো তাহলে কি লাইক কমেন্ট সেন সাবস্ক্রাইব করতে হবে তো আর চ্যানেলগুলো নতুন করে থাকো সাবস্ক্রাইব তো কই দাও আর কি করছো লাইকটা করছো না তো লাইকটা করে নাও তাহলে কি নিয়ে টেক কে রন লাভ ইউ অন্য একটা ভিডিওতে খেলা হবে अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो वो जो लाल वाला बटन है उस पे अपने जीजा जी फेंक के मारो या फूफा जी मुझे नहीं पता बस क्लिक हो जाना चाहिए अब मैं भी जा रहा हूं मुझे मुठिया पेलने जाना है बाय बहुत